আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন, আমি তো ভাই হিন্দু রিলিজিয়নের, মানে আমাদের যত হিস্টোরি এত ক্যারেক্টার এগুলো কি ভাই ছিল নাকি ভাই মনি ঋষিরা মানে লিখে দিছে? আমি আপনার সংসদ অনেক কিছু।
ধর্মীয় জিনিসপত্রগুলা, ধর্মীয় গালগল্পগুলা হচ্ছে মিথোলজি, হ্যাঁ? আর হিস্ট্রি হচ্ছে ভিন্ন আর মিথোলজি হচ্ছে ভিন্ন। আ এই যে হিন্দু ধর্মের এই যে এই সমস্ত গল্প গুজব এগুলা মিথোলজিতে পাওয়া যায়। কিন্তু হিস্ট্রিক্যাল ফ্যাক্ট না এগুলা। কিছু, কিছু আছে, সামান্য কিছু আছে যেগুলা হিস্ট্রিক্যাল ফ্যাক্ট। কিন্তু সব কে বেশিরভাগই এ- এগুলা মিথোলজির অংশ। মিথোলজি হচ্ছে মানুষের ভিতরে গল্পকথা। এগুলার আ মানে সত্যিকারের কোন ভিত্তি নাই।
আরেকটা ভাই বুঝেন, আমাদের দেশের মুসলমান, আমি তো বোঝেন না যেকোনো একটা মিডল ইস্টের রাষ্ট্র আছে কিন্তু ভাই আমাদের মুসলমান দেশের ওদের মুসলমান কিন্তু ভাই অনেক পার্থক্য। এদের ভাই এত মাইন্ড ওয়াশ ওয়াশ কেন এদের ভাই হে- এদের অ্যাটাক শুধু ভাই আমাদের যে হিন্দু রিলিজন আছে অত বিভিন্ন রিলিজন এদেরকে মানে এমন কি শত্রু আমরা ভাই জানতে চাইলাম একটা বিষয়।
হুম। ঠিক আছে ভাই, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই। ওস- আননোন ভাই।
ওকে ভাই, আ- আরেকটা কোয়েশ্চেন, আপনার ভিডিও কি মানে বিভিন্ন ইউটিউব চ্যানেলে কি কপিরাইট হবে ভাই?
না, আমি কোন কপিরাইট ইয়া দেই না। কপিরাইট ক্লেইম করি না আমি।
ওকে, ধন্যবাদ যুক্ত করার জন্য ভাই। টেক কেয়ার, নিজের খেয়াল রাখবেন। Thank you so much.
ঠিক আছে ভাই, ভালো থাকেন। ঠিক আছে। পরের জনকে যুক্ত করি। ওসমান, ওসমান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই, যুক্ত করার জন্য ধন্যবাদ। একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, বলেন। বলেন, দ্রুত বলেন। ওসমান সাহেব বলেন।
ওই যে একটা ঘটনা ঘটছিল সম্ভবত খালেদ বিন ওয়ালিদ, আহ, উনি একজন একজন মুমিন ব্যক্তিরই, মানে মুমিন না, ইসলাম ধর্মেরই, ওনার মাথা কেটে তারপর এই চুলার একটা অংশে মানে ওই যে পাতিল বসায় তারপর রান্না করছিল, এরকম একটা ঘটনা আছে আর কি। এই বিষয়টা যদি আমাকে একটু বুঝাই দিতেন তাহলে একটু সুবিধা।
হ্যাঁ, হ্যাঁ। বুঝায় দিব কি? এটা তো আপনি বই মানে সংশয় ডট কম এ ঢুকলেই পাবেন এটা। আ আপনাকে আমি দেখায় দিচ্ছি।
মানে এটা-
আপনি গিয়ে এই জিনিসটা পইড়া নেন। আ এই জিনিসটার নাম হচ্ছে আ সংশয় ডট কম এ ঢুকলে জ্ঞানকোষ পাতাতে ঢুকলে খালিদ বিন ওয়ালিদের নৃশংসতা এটা লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। এই যে দেখাচ্ছি। আ সংশয় ডট কম এ ঢুকে জ্ঞানকোষ পাতাটাতে ধ- ঢুকবেন। খালিদ বিন ওয়ালিদের নৃশংসতা। এখানে আ দেখবেন এখানে এই জিনিসটা দেয়া আছে। রেফারেন্স সহ দেয়া আছে। বইয়ের ছবি দেয়া আছে। একদম সরাসরি বইয়ের ছবি। আ আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থ থেকে এই এই যে এখানে আপনি পাবেন এই যে আ এখানে বলা হচ্ছে তার আ তারপর মালিকের গর্দান উড়িয়ে দেয়া হলো। খালিদের নির্দেশে তার শির ছিন্ন করা হলো। তারপর দুই টি পাথর ও মালিকের মস্তক। এই তিন টির উপর ডেকচি বসিয়ে খাবার রান্না করা হয়। ওই খাবার দিয়ে খালিদ ওই রাতের আহার সারেন। এ- এইটার উদ্দেশ্য ছিল আরবের মুরতাদ ও অন্যান্য লোকদেরকে ভীত শঙ্কিত করা। আ কথিত আছে যে মালিকের মাথার চুলও রান্নার আ আগুনে দেওয়া হয় এবং চুল এত বেশি ছিল যে গোশত পাকানো শেষ হ- হওয়ার পরও চুল অবশিষ্ট ছিল। এই জিনিসগুলা এখানে দেয়া আছে। একটু ভাই গিয়ে পইড়া নেন, হ্যাঁ?
আচ্ছা ভাই, এটা আলবিদা মানে মানে কোন খন্ডর মাঝে পাবো আর কি?
কোন খন্ড কি সেটা তো ভাই আপনি ওই লেখাটার ভিতরে গেলেই আপনি দেখতে পাবেন ভাই। এখানে তো দেয়া আছে।
তো একটু কষ্ট করে ওই ওই লেখাটা পড়েন গিয়া।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ।
তাইলে ওইখানে ওইখানেই তো আছে। তাহলে আমার আ টাইমটা কেন ওয়েস্ট করতেছেন ভাই? ওইখানে আপনি পইড়া নিলেই তো হয়।
আচ্ছা, অনেক সময় ভাই সংশয় ডট কম সার্চ দিলে পাওয়া যায় না। আমি একটু আগে খুঁজতেছিলাম, একজনের সাথে কথা বলতেছিলাম।
সার্চ দিলে পাওয়া যায় না এটা এটা একেবারে এটা একেবারে ভুল কথা ভাই।
নাচ
সার্চ দিলে পাওয়া যায় না এটা একেবারে ভুল কথা ভাই। ওই যে জ্ঞানকোষ পাতাতে ঢুইকা বাংলায় নাসেক লিখলেই ওইটা পাওয়া আইসা পড়ে।
ভাই বুঝতে পারছি। আচ্ছা ভাই, ধন্যবাদ।
ঠিক আছে তাহলে বিদায় জানাই আপনাকে, ভালো থাকেন। আ এই জিনিসগুলা বের করা তো একদম ইজি, খুবই সোজা। আ একদম মানে একটা কিওয়ার্ড লিখলেই সেটা চলে আসে জ্ঞানকোষ পাতাতে। এরপরেও যদি আপনারা খুঁজে না পান তাহলে তো ভাই এটা কেমন একটা অবস্থা। আ ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। অ্যাডমি আপনাকে যুক্ত করা হয়েছে। অ্যাডমি আপনি বলেন।
হ্যালো আসিফ ভাই, কি অবস্থা? ভালো আছেন নাকি?
হ্যাঁ, ভালো আছি। বলেন।
হ্যাঁ ভাইয়া, ওই আমার একটা কোশ্চেন, ওই মারিয়া ভাইয়া, মারিয়া কিবতিয়ার মানে মারিয়ার কিবতিয়ার যে ওই মানে ইটা আমি মানে সংশয় ডট কমে ভাই পড়তে যাইতেছি, কিন্তু ওই জায়গায় গেলে ভাই দেখা যায় যে মারিয়া কিবতিয়ার পরিচয়, মারিয়া কিবতিয়ার মানে অল ডিটেলস দেখায়, কিন্তু মারিয়া কিবতিয়ার সাথে সাথে যা হয়েছে ভাই ওইটা ওইটা কি ভাই মানে কোথায় গেলে পাবো?
মারিয়া কিবতিয়ার সাথে যা হইছে মানে কি? বুঝলাম না।
মানে ওই যে যুদ্ধ, মানে যুদ্ধ হওয়ার পরে ওই মারিয়া কিবতিয়ারে মানে ধইরা আইনা মোহাম্মদ।
না এটা তো ভাই এটা তো দুই জন আপ- আপনি মিলায় ফেলাইছেন। একজন হচ্ছে সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব, আরেকজন হচ্ছে মারিয়া আল কিবতিয়া। হ্যাঁ? আপনি সাফিয়ার সাথে মারিয়ারে মিলায় ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ। ও, ওকে ওকে, সরি তাহলে মানে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি সাফিয়ার কাহিনী বলতেছেন সাফিয়ার কাহিনী বলতেছেন মারিয়ার কাহিনী হিসেবে। কিন্তু সাফিয়া এবং মারিয়া দুই জন আলাদা ব্যক্তি। দুই জনের ঘটনা ভিন্ন। আপনি যেই ঘটনা বলতেছেন সেটা সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাবের ঘটনা। এইটা লিখে সার্চ করেন, সেই গে- মানে ওই ঘটনা পাইবেন। আর মারিয়া কিবতিয়া মারিয়া কিবতিয়ার সম্পর্কে খুব বেশি তথ্য নাই। এইটা আপনি পাবেন নবী মোহাম্মদের স্ত্রীদের তালাক দেয়ার হুমকির নেপথ্যে এই লেখাটার ভিতরে পাবেন।
ওকে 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 ভাই, ওই ওই সাফিয়া সাফিয়ার দেখা যায় যে ভাই সংশয় ডট কম সাফিয়ার ওই জায়গায় গেলে দেখা যায় যে সাফিয়ার পরিচয়, সাফিয়ারের পিতৃ, মানে সাফিয়ার সাথে যা হয়েছে ভাই ওই ওই জিনিসটা মানে মানে কিভাবে মানে ই করুন ভাই, কালেক্ট করুন।
তো এটা তো নিচের দিকে আরো আছে তো নিচের দিকে আরো ডিটেইলস এ লেখা আছে। তো আপনি নিচে যান, আরো পড়তে থাকেন। নিচ পড়তে, পড়তে নিচের দিকে যান, আরো পাবেন।
ওকে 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 ভাইয়া, এটা আমি চেক করব। মানে আমি একটা সেকেন্ড কোশ্চেন করতে চাই ভাইয়া। দেখা যায় যে যারা আলে কুরআন, দেখা যায় যে যারা আলে কুরআন তারা এসে বলে যে আমি মানে কোরআনে বিশ্বাস, আমি হাদিসে বিশ্বাস করি না।
তো কোরআনটা সে পাইছে কোথা থেকে?
তাই ভাইয়া কোরআনে মানে
কোরআনে পায় কোরআনটা পাইছে কোত্থেকে?
হ্যাঁ
কার থেকে পাইলো কোরআন? কোরআন জিনিসটা কি? কার থেকে পাইলো? এটা তো বলতে হবে আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে এ- এটাই ভাইয়া, মানে কোরআনে কি এমন কিছু।
তো হাদিস না মানলে হাদিস না মানলে কোরআনের তো কোনো মানে অস্তিত্বই নাই।
হ্যাঁ, হ্যাঁ, ভাইয়া মানে এটাই মানে কোরআন যদি হাদিস না মানে তাহলে কোরআনের কোনো অস্তিত্ব নাই। মানে কোরআনেও কি ভাইয়া এইরকম কোনো কথাবার্তা আছে নাকি? যে মানে খুবই মানে ই যে এটা মানে বিলিভ করা বা এটা মানে মাইনা নেওয়া খুবই মানে মানে এটা মানে যেকোনো মানুষ ইজিলি ভাবে বুঝতে পারে যে না, কোরআনে মানে খুব বাজে একটা কথা আছে। হাদিসে তো অনেক ধরনের কথাই আছে ভাইয়া।
এটা তো অনেক আছে, অনেক আছে। আপনি আ সংশয় ডট কম এ ঢুকে এই লে- জিনিসগুলা জ্ঞানকোষ পাতাটা একটু ভালো করে সার্চ করেন, সেখানে পাবেন। আক্রমণাত্মক জিহাদ ওই অংশে ঢুকে সার্চ করেন, অনেক কিছু পাবেন।
ও ওকে, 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 ওকে আসিফ ভাই। ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে। ঠিক আছে, ভালো থাকেন তাহলে বিদায় জানাচ্ছি।
আমি তাহলে সংশয় ডট কম থেকে ই করতেছি। ওকে, ওকে ভাইয়া, ওকে ভাই।
আচ্ছা ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি। ঠিক আছে তাহলে আ আমাদের আ মেসিয়া ভাইকে দেখতে পাচ্ছি। মেসিয়া ভাই একটু কথা বলেন তো।
হ্যাঁ, আসিফ ভাই এটা আমি ভাই। কেমন আছেন?
আচ্ছা, এই তো ভাই ভালো আছি। কি অবস্থা আপনার বলেন?
এই তো ভাই আছি ভালো। কংগ্রাচুলেট আসিফ ভাই। আসলে মানে আপনাকে সরাসরি কংগ্রাচুলেট করা হয় নাই। আপনারও বেবি হইছে, আমাদের ইন্দ্রাণী ভাইয়েরও বেবি হইছে। একটু কংগ্রাচুলেট করতে ঢুকলাম আরকি।
আ thank you ভাই। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা বোধহয় কি এখন লাইভ কি চ- চলছে আপনাদের? মেসিয়া ভাই লাইভ কি করছে?
আ না ভাই একটু গ্যাপ হয়ে গেছে।
আচ্ছা, আমি ওই সমস্যাটার সমাধান করতেছি।
আ না
আমার আমি ক- মানে তাদেরকে মেইল করছি।
একটু গ্যাপ।
তাদের দেখি তারা কি উত্তর দেয়। আ মেসিয়া ভাই কালকে কি আপনি ফ্রি আছেন?
আচ্ছা, আচ্ছা সমস্যা নাই। আ- আমার আসলে
মেসিয়া ভাই আপনার কথা কিন্তু আ আপনার কথা কিন্তু কেটে যাচ্ছে।
আ কালকে মেবি
আপনার কথা কেটে, কেটে যাচ্ছে। আপনার কথা বোঝা যাচ্ছে না। আপনার নেটওয়ার্ক খুবই খারাপ। আ আপনি
আচ্ছা তাহলে আমি আমি একটু পরে ঢুকতেছি তাহলে আসিফ ভাই।
আচ্ছা আপনাকে এইটা বলে দেই, কালকে যদি আপনি ফ্রি থাকেন তাইলে আমার সাথে একটু যোগাযোগ কইরেন। কালকে আমি আপ- আরেকটা অ্যাক্সেস দিয়ে দিবনে আপনাদেরকে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। আরেকটা জিনিস আসিফ ভাই, এখন কি আমার কথা ঠিক আছে?
এখন একটু ঠিক আছে। হ্যাঁ, বলেন।
আচ্ছা, আচ্ছা। আ আ আসলে আসিফ ভাই বলতে চাচ্ছিলাম কি ওই যে আমাদের তো এক তারিখে আমাদের আ এক বছর পূর্তি হচ্ছে আমাদের চ্যানেলের। তো আম- একত্রিশ তারিখে আমরা একটা লাইভ করতে চাইছিলাম স্পেশাল। আপনারা যদি সবাই থাকতেন তাহলে মনে হয় খুব ভালো হইতো।
ঠিক আছে, একত্রিশ তারিখে আ আমি তাইলে আপনার সাথে মেসেঞ্জারে কথা বলব নে। একত্রিশ তারিখে আমার একটা কাজ আছে। আমি একটু দেখি। একটু আমার এই ইয়াটা একটু উল্টাপাল্টা করা যায় কিনা? চেঞ্জ করা যায় নাকি কাজটা? তাইলে আমি পরে বলব নে আপনাকে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই আমি আপনাকে টেলিগ্রামে ওই আপনাকে একটু ই করে দিবনে তাহলে। মনে করে দিবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরেকটা জিনিস আসিফ ভাই একটু করে আ বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আমাদের আ আ খামারিদের আ আ লাইভ তো আসলে শোনা হয় না। তো মাঝখানে একটু ঢুকছিলাম আসিফ ভাই। মানে এত হাস্যকর ওদের কথাবার্তা যে আসলে কন্টিনিউ করাটা খুব টাফ হয়ে যায়। তো ওরা <chuckles> ইদানিং খুব একটা কথা বেশি বারবার বলতেছে যে নাস্তিকরা হচ্ছে অন্ধবিশ্বাসী। এটা এত হাস্যকর এরপরে ভাই আমি কন্টিনিউ করতে পারি নাই যে এটা কিভাবে সম্ভব যে এরা নাকি ফিলোসফির স্টুডেন্ট। আমি ভাই ফিলোসফির স্টুডেন্ট না। বাট এতটুকু বেসিক নলেজ যদি থাকে একটা মানুষের, কোন একটা জিনিসের কোন মানে কোন একটা বিশ্বাসের অভাব যদি থাকে সে অন্ধবিশ্বাসী কিভাবে হয়? এই কথাটা একটা মানুষ মুখ দিয়ে কিভাবে বলতে পারে ভাই? আসিফ ভাই, আপনি যদি এই জায়গায় একটু আলোকপাত করতেন। <chuckles>
ভাই এদেরকে নিয়ে কথা বলাটা হচ্ছে একটা সময় নষ্ট ভাই। এদেরকে নিয়ে আপনি এক সেকেন্ড অপচয় করবেন, আপনার এক সেকেন্ড ওয়েস্ট অফ টাইম হইল। এবং মুমিনরাও কিন্তু এদেরকে নিয়ে ফাই মানে ঠাট্টা মশকরা। মুমিনরা এদেরকে পাত্তা দেয় না। আমি কয়েকজন মুমিনের ইয়াও দেখছি যে মুমিনরা পর্যন্ত এদেরকে এ কোন গোনায় ধরে না। তাইলে ভাই আপনি কেন গোনায় ধরতেছেন? আপনি বুঝলাম না।
<laughs>
মুমিনরা যেখানে এগুলারে গোনায় ধরে না, হাসাহাসি করে এগুলারে নিয়া। না আপনার গোনায় ধরার দরকার কি ভাই? মানে কি একটা অবস্থা।
মানে এত বড় জোকার, এত বড় মানে চুনাহাগা মানুষ কি খাইলে, কি খাইলে এত বড় জোকার মানুষ হইতে পারে? মানে একটা মানুষ বলতেছে there is a lack of belief. Lack of belief টা একটা বিলিফ হয় কিভাবে? তারপরে না সেটা ফেইথ, ব্লাইন্ড ফেইথ হয়। মানে কি বলবো ভাই?
<laughs>
মানে খুবই হতাশ ভাই। মানে কিছু একটা ভাবছিলাম যে এটা একটা সমালোচনা একটা শুনবো যে আচ্ছা ঠিক আছে শুনি ভাই। কান-টান ভাই পইচা যায় ভাই। কানের ভিতর কান মনে হয় আমি মানে তব্দা লেগে গেছে ভাই। মানে কি শুনলাম এগুলা অন্ধবিশ্বাসী।
<chuckles> এটা আচ- ভাই মুমিন হইলেই বুদ্ধি প্রতিবন্ধী হইতে হবে।
<chuckles> যাক আরেকটু বিনোদন নিতে ভাই।
বুদ্ধি প্রতিবন্ধী না হইলে তো তারা কিভাবে এটা করবে? এই সমস্ত ইয়া করবে ভাই। এটা তো সম্ভব না। ঠিক আছে তারা ক- চালায় যাক এই ধরনের কথাবার্তা বলা চালায় যাক। এগুলোতে আসলে আমাদের উপকারই হচ্ছে। আ মুমিনরা পর্যন্ত এদের উপর বিরক্ত। মুমিনরা এদের লাইভ শুইনা অনেক মুমিন নাস্তিক হয়ে যাচ্ছে। এটাও আমি টে- খবর পাইছি যে অনেক মুমিন এদের কারণে মানে তাদের ভিতরে সংশয় পইড়া সংশয় ঢুইকা যাচ্ছে।
<coughs>
যে এরা কি কয়? এরা এত ছাগল কেন? মুমিন এত ছাগল কেন? এ- এটা এটা ভালো এদেরকে করতে দেন, এদেরকে আরো উস্কায় দিবেন। যেন এরা এই সমস্ত কথা, এই সমস্ত চিল্লাপাল্লা, এই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা যেন আরো বেশি বলে উস্কায়, উস্কায় দিবেন। ম- কয়েকদিন পরে, পরে গিয়ে একটা খোঁচা মেরে আসবেন। যেন তারা একটু মানে জোরে সোরে এ- এগুলা করতে থাকে। তাইলে অ্যা মানে যে মুমিনরা এদের লাইভ শুনে এরাও একসময় দেখেন এই যে এম কে হাসান তারপরে মুশফিক মিনার এরা তো অনেকদিন ধইরা এগুলারে একটারে একটারে কইরা তো আমরা ইয়া করছি, ছিলছি। তাই না? অনেকগুলা আসছিল কিন্তু তানভীর তারপরে এরকম অনেকগুলো একটার পর একটা আসছে। এখন আ একটার পর একটা চইলা গেছে, পালায় গেছে।
বা
মানে ঘাপ একদম মানে অনলাইন জগৎ ছেড়ে পালায় গেছে। তো আ এখন
না এ- এখন আসিফ ভাই, আসিফ ভাই সরি একটু ইন্টারাপ্ট করতেছি। তো মানে এই ওপেন স্টেজ এ এখন কিন্তু মুশফিক মিনার যায় না। মানে এই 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 খামারটা এখন এত নিম্ন লেভেলের খামার হইছে ভাই।
যায় না এগুলার
এখানে আর মুশফিক মিনারও যায় না। মুশফিক মিনার এখন শুরু করছে ব্রাদার রাহুলের লাইভে গিয়া।
<chuckles>
বুঝছেন?
হ্যাঁ। <chuckles> কি একটা অবস্থা।
<laughs>
মুমিনরাই তাদের <laughs> বেলবার্তি দেয় না। তো এদেরকে এত মানে আপনি পাত্তা দিয়েন না। এরা করতে থাকুক। আমাদেরই লাভ এতে। এরা আ চেঁচাইতে থাকুক। আ ঠিক আছে মেসিয়া ভাই আপনি কি আ পা- আপনাকে কি তাইলে বিদায় জানাবো?
হ্যাঁ, হ্যাঁ, আসিফ ভাই তাহলে আমি বিদায় নেই। তাহলে আমি আপনার সাথে যোগাযোগ করব নে। আর কালকে যদি আমি ফ্রি থাকি আপনার সাথে আমি কথা বলব না ওই ব্যাপারটাতে।
ঠিক আছে।
ঠিক আছে আসিফ ভাই।
ঠিক আছে তাহলে।
Thank thank you.
ভালো থাকেন। গুড নাইট তাহলে।
জি।
তাহলে পরের জনকে যুক্ত করি। আমরা দেখি কোন মুমিন।